চট্টগ্রাম নিয়ে কেউ চিন্তা করে না কেন? কোনো সরকার চিন্তা করে না। এটা আওয়ামী লীগ সরকার হোক বা বিএনপি সরকার হোক, কিংবা এই 2024-এ বিপ্লবের সরকার হোক, আমার পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কেমন জানি আলাদা চোখে দেখে। পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা পরিষদ হয়েছে। তিন জেলা পরিষদে অধিকাংশই আপনার আওয়ামী লীগের দোসররাই, দোসরদেরকে পুনর্বাসন দিয়েছে। সামনে আমি খবর পাচ্ছি, উন্নয়ন বোর্ডে চেয়ারম্যান যিনি হবেন, সেও নাকি আওয়ামী লীগের দোসর। সেই চেয়ারম্যান মেম্বারদেরকে নিয়োগ দিচ্ছে কে? আমাদের এই পাহাড়ের কিং, কুখ্যাত ডাকাত, আপনি যে নামেই বলেন, সন্তু লারমা। এই সন্টু লারমা, যার কিনা বাংলাদেশের নাগরিকত্ব নাই, সে কিভাবে আমার এই পাহাড়ে দাবড়িয়ে বেড়াচ্ছে, আমার কোনো আইডিয়া নাই। এই বাংলাদেশ সরকার কি করছে? কিছুই করছে না। যেটা করছে, ভারতের তাবেদারি করছে। আমি স্পষ্ট করে বলছি, এই সন্তু লারমা হচ্ছে ভারতের আরএসএস, ভারতের র এবং ভারতের দালাল এক ব্যক্তি। জেএসএসের প্রত্যেকটা নেতা ভারতে বসে পার্বত্য চট্টগ্রামের দিল্লির হস্তক্ষেপ চায়, চট্টগ্রামের হস্তক্ষেপ চায়। ওদের মতো কিছু পা চাটা দালালদের কারণে আমার এই পাহাড়ে ভারত সরকার হস্তক্ষেপ করার জন্য সুযোগ পাচ্ছে। আমি কথা বলার কারণে আমার এই পাহাড়ে যে সমস্ত জাতি ভাইরা আছেন, এরা আমার উপর ক্ষুব্ধ। ওরা মনে করছে আমি চাকমার বিরুদ্ধে কথা বলছি। না রে ভাই, আমি কোনো চাকমার বিরুদ্ধে কথা বলছি না। আমি কথা বলছি ভারতের বিরুদ্ধে, যারা কিনা ভারতের পা চাটছে। আমি স্পষ্ট বলে দিতে চাই, সন্তু লারমাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে। তার আগে এই পাহাড় শান্ত হবে না। আমি আরও বলছি, ওরা ওর নামে, ওর বিপক্ষে কথা বলতে গেলে ওকে অস্ত্র ভয় দেখায়, মেরে ফেলার ভয় দেখায়। কতজনকে মারবা? কত লাখ, কত লক্ষ মানুষকে মারবা তুমি? আমি সাবধান করতে চাই, আমি হব শেষ জীবন, আমার জীবনের বিনিময়ে এই পাহাড় শান্ত হবে। আমি যেদিন মরব, এর পরদিন থেকে আর কোনো মাছিও মরতে পারবে না এই পাহাড় থেকে, সন্তু লারমার গুলিতে। এই জন্য আমি সকল পাহাড়ের চাক, চাকমা, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া প্রত্যেক জাতিকে আমি অনুরোধ করতে চাই, আপনারা সাহস করে সন্তু লারমার বিরুদ্ধে কথা বলেন, তাহলে আমার এই পাহাড় শান্ত হবে। আমরা যদি সন্টু লারমাকে উচ্ছেদ করতে পারি এই পাহাড় থেকে, তাহলে এই পাহাড় থেকে ভারতের আগ্রাসন উচ্ছেদ করতে পারবো। তার আগে আমরা পারবো না।
আমি কতদিন বেঁচে থাকবো জানি না, কিন্তু যতদিন বেঁচে থাকি আমি এই ভারতের দালালকে উচ্ছেদ করার জন্য যা করার তাই করে যাব। সবাই ভালো থাকবেন।